হারিয়েছে অনেক ফাগুন দিন, আমাদের সেই সব মেলালো। যেখানেই থাকো না তুমি, তবু শেষে শুধু সেই তুমি। 'Cause I'm falling slowly love with you. আছো তুমিও দীর্ঘদিন বসন্তের অপেক্ষায়। 'Cause I'm falling slowly love with you. যদি সব মুছে যায় ফের, all my life is you. তোমাকে ডেকেছি গল্প বলার ছলে, আমিও আবার মজে স্বপ্ন ঘোরে। যাই ঘটুক না পরের মুহূর্তে, আমি তোমাকেই নেব ফের ঠিক খুঁজে। 'Cause I'm falling slowly love with you. আছো তুমিও দীর্ঘদিন বসন্তের অপেক্ষায়। 'Cause I'm falling slowly love with you. যদি সব মুছে যায় ফের, all my life is you. শুভ্র সেই পথে যেখানে পাপড়ি উড়ে বেড়ায়, সেখানে সুখে একান্তে তোমার আমার দেখা হয়ে যায়। 'Cause I'm falling slowly love with you. আছো তুমিও দীর্ঘদিন বসন্তের অপেক্ষায়। 'Cause I'm falling slowly love with you. যদি সব মুছে যায় ফের, all my life is you.